আজকে ভিডিওতে নিয়েছি ভিআইপি পার্সনের জন্য সবথেকে সেরা গাড়ি। এই গাড়ি আপনি একটা বিএডের সাথে কম্পেয়ার করতে পারবেন, একটা প্যারাডোর সাথে কম্পেয়ার করতে পারবেন, একটা হ্যারিয়ার সাথে কম্পেয়ার করতে পারবেন, কিন্তু তার থেকে ভিতরে অনেক বৈশা আরাম। আমার মতো যদি মোটা মোটা লোক যদি এক চারটা ভরেন ভিতরে, তারপর জায়গা থাকবে, তারপরও জায়গা থাকবে। আসেন গাড়ির লুকটা দেখেন, সামনে দেখলে এই গাড়ি যে কোনো লোকে পছন্দ করবে। সামনে বডি কিট, মার্সিডিজের মতন গ্রিল, সামনে glass original, colour original, mileage original. আর চাকার দিকে যা দেখেন একেবারেই নতুন। এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা এক সমান কথা, কিন্তু কেন এটা দুই হাজার আট মডেলের গাড়ি এত নতুন কেমনে রইলো? আসেন আপনাকে লইয়াই আমি দেখি গাড়িটা কেমনে নতুন রয়েছে। এই গাড়িটা গুলশান মাত্র ফালানো ছিল, অতটা চালায় নাই গা, এক মাস একদিন দুদিন বাইরে হয়েছে। আসেন তার বাস্তব প্রমাণ।
Mitsubishi Pajero
Mitsubishi Pajero model এসে দুই হাজার আট আর দুই হাজার নয় এসে রেজিস্ট্রেশন। দেখেন গাড়িটা ভিতরে দেখেন, আপনার দুইটা মনিটর, একেবারে লাক্সারি মনিটর। দেখেন এই মনিটর আপনি বেডের মধ্যে এই মনিটর পাবেন। আপনার মনিটরের ভিতরে সব কিছু আছে, গুগল বলেন, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সব কিছু আছে।
সব আছে,
এটা কিন্তু সেভেন সিটারের গাড়ি। দেখেন পিছনের সাইডটা দেখেন, অনেক রাজকীয় একটা গাড়ি। আপনি যদি এই গাড়ি যদি না দেখেন অনেক মিস করবেন। এটা কিন্তু রকফোর্ড সাউন্ড সিস্টেম, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সব কিছু আছে।
সব কিছুই আছে
দেখেন সেভেন সিট, আর দেখেন দুইটা টুইটার।
এবং সেভেন সিট
এই গাড়ি যদি সাউন্ড কোয়ালিটি যদি ভিতরে হনেন তাহলে আপনার কানের মধ্যে তুলা দিতে হবে। এত শব্দ, এত ভালো সার্ভিস, এত ভালো চালাই আরাম। আমি নিজে গাড়িটা চালাইছি, অনেক ভালো লাগছে। আশা করি আপনার এই গাড়িটা যদি নিয়ে চালান, আপনার যত্ন সহকারে দুই চার পাঁচ বছরের মধ্যে কোনো হাত দেওয়া লাগবে না। এই গাড়ি কিনবেন আর আপনার নো টেনশনে চালাইবেন। দেখেন ভিতরে দেখেন পুরো রাজকীয়ভাবে, দেখেন চাকার কন্ডিশন দেখেন। আসেন আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই ভাইয়া। এই গাড়ি যদি ইঞ্জিন আপনার একটা নাট বল্টু এখনও খোলা হয় নাই কা, আর এখনও গ্যারেজে যায় নাই কা। আশা করি এই গাড়ি আর পাঁচ বছরের মধ্যে আপনার গ্যারেজে যাওয়া লাগবে না। এত যত্ন সহকারে ভালো একটা গাড়ি। আপনার যারা ভিআইপি পার্সন আছে, আশা করি তাদের জন্য এই গাড়িটা অনেক লাক্সারি একটা গাড়ি, অনেক ভালো একটা গাড়ি।
ভিআইপিদের পাজেরো।
মিলিয়ন শেপ পাজারো, দুই হাজার আট মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন। দেখেন কোনো জায়গায় কোনো টাচ, কোনো জায়গায় কোনো রং কিচ্ছু হয় নাই আল্লাহর রহমতে। এটা যেই কোনো জায়গা থেকে চেক করে নেবেন। আমি আরপি কার সেন্টার মালিক, আমিও চেক করার টাকা দরকার আমি দেবো, তারপর আপনি চেক করে নেবেন।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দাম চেয়েছে ভাইয়া একচল্লিশ লক্ষ টাকা। বাবুয়ার ভিডিও দেখে আসলে যান চল্লিশ লাখ টাকা। তারপর যদি আসেন কথা বলার অপশন আছে।
আপনার mobile number?
Zero one seven one two five four one two four zero, R P car centre, সংসদ ভবনের পাশেই।
R P car centre. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।